মাশাআল্লাহ, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলায় কিন্তু বৃষ্টি হচ্ছে। আল্লাহর রহমত, অশেষ রহমত। এই বৃষ্টি কোনো সময় মানুষের হাসি, আবার কোনো সময় মানুষের কান্না। সুপ্রিয় দর্শক, বৃষ্টি যখনই হোক এটা কিন্তু আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া এই বৃষ্টি কখনো হয় না। আল্লাহর রহমতের কারণে এই কৃষকের জন্য কিন্তু এই বৃষ্টি অত্যন্ত উপকারী। সুপ্রিয় দর্শক, আশা করি এবারের ফসল ভালো হবে, শিলাবৃষ্টি যেন কোনো জায়গায় না হয়। কৃষকের জন্য শুভকামনা থাকবে খামারি টিভির পক্ষ থেকে। আল্লাহ রহমতকারী, সব কিছুর মালিক। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং খামারি টিভির সাথেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে সবার প্রথমে আপনি খামারি টিভির ভিডিও দেখতে পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।